আষাঢ় শেষ হতে আর একদিন বাকি। আজ বৃষ্টি হয়নি। অনিমেষ আজ তাড়াতাড়ি ঘরে ফিরেছে। এমনটি গত কয়েক বছর হয়নি। সরকারি চাকরি ওকে গ্রাস করেছে। প্রতিদিন সকাল সাড়ে নটায় অফিসের গাড়ি এসে বাড়ি থেকে তুলে নিয়ে যায়, আর রাত আটটা নটা নাগাদ ফিরিয়ে দিয়ে যায় ওকে। অনেক দিন পর তিনতলার ঝুল বারান্দায় বসে আকাশ দেখছে রাজ্য সরকারের বিতর্কিত ডাকসাইটে অফিসার অনিমেষ সমাজদার। পশ্চিমের আকাশে সূর্যের লাল রশ্মির সাথে সাদা কালো মেঘের লুকোচুরি খেলা চলছে। জীবনের অর্ধেক সময়ের বেশি পার হয়ে এসে অনিমেষ অনুভব করে আকাশ প্রকৃতি আজও তেমনি আছে, অথচ বদলে গেছে ঘরবাড়ি, মানুষ, মানুষের মন আর জীবনের মূল্যবোধ। তৃতীয়ার এক ফালি বাঁকা চাঁদের পাশে নীরব শুকতারাটিকে বেশ লাগছে ওর। মেঘের রং বদলে যাচ্ছে সূর্যের আলোয়। কিছু কিছু মেঘ যেন লাল পাহাড়ের রূপ নিয়েছে। একটু বাদে সব শেষ হয়ে যাবে। কংক্রিটের জঙ্গলে জ্বলে উঠবে হাজার বাতির নিত্য উৎসব। এখানে রাতের অন্ধকার নেই, আছে বিত্তশালী মানুষ যারা অনেকেই দেখেনি গর্ভবতী ধানের শরীর অথবা নিরন্নের হাহাকার। প্রতিষ্ঠিত মানুষদের খুব ভয় পায় সে, যাদের কথা আর কাজে এতটুকু মিল নেই। নতুন গজিয়ে ওঠা এই অত্যাধুনিক শহরটির নাম বিধাননগর। এখানে মোটা মাইনের সরকারি অফিসার, ধনী ব্যবসায়ী, কৃষক নেতা, শ্রমিক নেতা, ছাত্র নেতা, ভেড়ি নেতা, কর্মচারী নেতা আর শিক্ষক নেতারা সিংহভাগ বাড়ির মালিক। সকাল থেকে রাত পর্যন্ত নানা মডেলের গাড়ির দাপাদাপি। অনেক লাল বাতির গাড়িতে মন্ত্রী কিংবা আমলাদের বদলে তাঁদের স্বজনদের ঘোরাঘুরি হাটবাজার। এখানে সহজে মেয়েদের বয়স বোঝা ভার। অনেকেই বয়স কমাতে ব্যস্ত। অলিতে গলিতে লেডিস বিউটি পার্লার। কিছু কিছু বাড়ির দিকে চাইলে অবশ্য প্রেতপুরী বলে মনে হয়। একজন বা দুজন বৃদ্ধ বা বৃদ্ধার বাস, আর ওদের ছেলেমেয়েরা বিদেশে প্রতিষ্ঠিত, যারা হয়তো কোনোদিনই এদেশে ফিরবে না। সেই অর্থে এই অভিজাত শহরটি একটি মিনি বৃদ্ধাশ্রমও বটে। এখানকার মানুষজন একা একা থাকতে ভালোবাসে। কেবল দুর্গাপূজার সময় সব পাড়ায় মণ্ডপের সামনে বিচ্ছিন্নভাবে প্রতিবেশীদের মুখ দেখা যায়।
এখানকার কৃষক নেতা কৃষিকাজ জানে না, এমনকি গরিব কৃষকের দাওয়ায় হয়তো বসেনি কোনো দিনও। শ্রমিক নেতা শ্রমিক নয়, কিংবা সাত পুরুষে শ্রমজীবী কেউ ছিল না।
ছাত্রনেতার বয়স চল্লিশ গড়িয়ে গেছে, তিনি হয়তো বেনামে ইংলিশ মিডিয়াম স্কুলের মালিক, অথচ মাতৃভাষা যে মাতৃদুগ্ধের মতো শিক্ষার ক্ষেত্রে উপযোগী এ বিষয়ে ভাষণ দিতে দারুণ দক্ষ। এখানকার ভেড়ি নেতা বাগদা গলদার স্বাদ জানে, কিন্তু চেনে না ভেড়ির জলের রং। কর্মচারী নেতারা মন্ত্রী মন্ত্রী ঢঙে ময়দানে বক্তৃতা করে কিংবা অফিসে অফিসে কর্মচারী খেপায়, আর অফিসের চেয়ার টেবিলে ধুলো জমে। প্রায় সব বিষয়ের শিক্ষকদের বাড়ি বা ফ্ল্যাটই এক একটা ছোট স্কুল। স্কুলের চাকরিটা এখন যেন উপরি পাওনা, আর প্রাইভেট কোচিংই আসল চাকরি। এখানকার বাঙালিরা ভাবে শহরটা দিনে দিনে মারোয়ারি হয়ে গেল, আর মারোয়ারিরা ভাবে এমনিতে সব ঠিকই আছে, তবে বাঙালির সংখ্যাটা যেন এখনও একটু বেশি। এখানকার ডাক্তার উকিলরা মাঝে মাঝেই গাড়ির মডেল বদলায়, মারোয়ারিরা সীতাতপ ছাড়া চড়ে না, আর সরকারি অফিসাররা বদলায় ঘর বারান্দার পুরনো পাথর। সব মিলিয়ে এক আজব শহরের বাসিন্দা মাস মাইনের অনিমেষ সমাজদার। সে সরকারি জীবনে বন্দি, সামাজিক জীবনে নিঃসঙ্গ, অথচ প্রতিবেশীর চোখের তারায় সেও একজন প্রতিষ্ঠিত মানুষ। এ শহরে ভালো মানুষ বা দরদি মানুষ নেই এটা নিশ্চয়ই ঠিক নয়, তবে বিচ্ছিন্ন দ্বীপের মতো যে যার মতো বাস করে, তাই দূরবীন দিয়েও তাদের খুঁজে পাওয়া মুশকিল। আজ আকাশের দিকে চেয়ে অনিমেষের নিজেকে আরও একা মনে হয়। মনে আসে ফেলে আসা জীবনের স্মৃতি, উদ্বাস্তু কলোনির নিরন্ন সময়। সে তখন প্রায় প্রতিদিনই আকাশ দেখত, বিশেষ করে শরৎকাল আর শীতকালের আকাশ। সেসব বালক সময়ের কথা। আজকের আকাশটা যেন আরও আগের শৈশবে দেখা সেই সুন্দর শরতের আকাশের মতো। আকাশ দেখতে দেখতে অনিমেষ শৈশবে ফিরে যায়। কত ইতিহাস পথের দুধারে ছড়ানো, কত মানুষের চেনা মুখ পথঘাট খাল বিল নদী স্মৃতির অ্যালবামে। অনিমেষ দেখল ছোট্ট চাঁদ আর শুকতারার মাঝখান দিয়ে উড়ে যাচ্ছে একটা সাদা মেঘ। সে যেন এক বিষণ্ণ নারী মূর্তি। ওর মনে পড়ছে নয়ন পিসির মুখ। বাল্য বিধবা নয়ন পিসি সাদা থান শাড়ি পরত। নয়ন পিসির সাথে ওর শেষ দেখা বছর পনেরো আগে সাগর মেলায়। তখন সে প্রতিষ্ঠিত মানুষ। অবিভক্ত চব্বিশ পরগনার নেজারত ডেপুটি কালেক্টর হিসেবে সাগর মেলার মুখ্য পরিচালক। মেলা পরিচালনার মূল চাবিকাঠি ওর হাতে। কয়েকজন সহকর্মী আর সিভিল ডিফেন্সের স্টাফ অফিসারদের নিয়ে মাঝরাতে মেলার ভিড় দেখতে বেরিয়েছে মুখ্য পরিচালক, আগামী দিনের যাত্রীদের ঘরে ফেরানোর পরিকল্পনার ছক কষতে।
তখনও সাগর মেলার যাতায়াত এত সহজ হয়নি। এখনকার তুলনায় মেলার আকৃতি ছিল এক তৃতীয়াংশ, ফলে খুব ভিড় হতো। এখন মেলায় তিনটি বাসস্ট্যান্ড, তখন ছিল একটি। সে সময় স্থলপথে মেলায় ঢোকার তিনটি পথ ছিল, এখন পাঁচটি। আর সে দিনগুলিতে জলপথে তুলনায় বেশি যাত্রী আসত। এখনকার মতো মেলার মাঝখানে পাকা মেলা অফিস ছিল না। ওই অফিসটি ছিল এক নম্বর রাস্তার শেষ প্রান্তে কাঠের সেতু পার হয়ে বালিয়াড়ির উপর একেবারে দক্ষিণ পূর্ব কোণে, আর তার পাশেই ছিল শ্মশানঘাট। যাত্রীনিবাস থেকে শুরু করে মেলা অফিস সবই তৈরি হতো হোগলার অস্থায়ী ছাউনিতে। পাকা বাড়ির সংখ্যা ছিল খুবই কম। কপিলমুনির পাকা মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটি সাগর জলে গিয়ে মিশেছে সেটি ছিল দ্বিতীয় রাস্তা। মন্দিরের সামনে থেকে বালির রাস্তাটা বেশ চওড়া, নাম টেম্পল রোড। পাকা রাস্তা থেকে এখানে আসতেও খালের উপর যে কাঠের সেতুটি ছিল তা পার হয়ে আসতে হতো। তৃতীয় রাস্তাটা ছিল একেবারে উত্তরে মেলার শেষ রাস্তা। জেলা পরিষদ বাংলোর পাশ দিয়ে কাঠের সেতু পার হলে মেলার উপর দিয়ে স্নানে যাবার বালির রাস্তা। দুই এবং তিন নম্বর সেতু থেকে সাগর জল প্রায় এক কিলোমিটার পথ। যদিও এক নম্বর সেতু থেকে সাগর জলের দূরত্ব একেবারেই কম। মেলা প্রাঙ্গণের রাস্তায় এখনকার মতোই আলোর মেলা ছিল। রাস্তাগুলোর দুধারে আর বিভিন্ন গলিতে মূল মন্দিরকে ঘিরে বাহারি দোকানপাট। দু নম্বর আর তিন নম্বর রাস্তার মাঝখানে আর তিন নম্বর রাস্তার উত্তরে রয়েছে তীর্থযাত্রীদের জন্য তৈরি হোগলার অস্থায়ী যাত্রীনিবাস। তিন নম্বর কাঠের সেতুর আগেও কিছু যাত্রীনিবাস আছে। মোট যাত্রীনিবাসের সংখ্যা চারশোয়ের মতো, যাতে একসাথে চল্লিশ হাজারের বেশি লোকের থাকার জায়গা হয় না। এবার মেলায় লোক এসেছে পাঁচ লক্ষের উপর। স্থানীয় মানুষ, স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের কর্মীবৃন্দ আর বিভিন্ন দপ্তরের কর্তব্যরত সরকারি অফিসার ও কর্মচারী মিলিয়ে সংখ্যাটা ছয় লক্ষের কাছাকাছি। গত চার দিন ধরে মেলায় লোক আসছে। জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও অন্যান্য সরকারি দপ্তরের লোকজন এসেছে আরও আগে, যাদের ব্যবস্থাপনায় মেলা চলবে। আজ মেলার শেষ রাত্রি, ভোর রাত থেকে স্নান শুরু হবে। যে পুণ্য স্নানের আশায় সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন ধর্মপ্রাণ তীর্থযাত্রীরা। অনিমেষ লক্ষ্য করে কিছু কিছু তীর্থযাত্রী নির্ধারিত সময়ের আগেই স্নান সেরে নৌকোয় উঠছে কিংবা বাসস্ট্যান্ডের দিকে রওনা হয়েছে। লক্ষাধিক লোক আশ্রয় নিয়েছে বালির উপর খোলা আকাশের নিচে।
পৌষের প্রচণ্ড শীতে বালি বরফের মতো ঠান্ডা, কিন্তু পথক্লান্ত মানুষজন অনেকেই দিশেহারা হয়ে জলের কাছাকাছি কিংবা রাস্তার উপর বালিতে আশ্রয় নিতেই বেশি ব্যস্ত। একটু একটু বৃষ্টি পড়ছে আর জোর কদমে বইছে ঠান্ডা হাওয়া। গায়ে দামি শীতবস্ত্র আর মাথায় গরম টুপি পরেও পথ চলতে কষ্ট হচ্ছে অনিমেষের। বেলাভূমি দিয়ে হেঁটে এসে টেম্পল রোডের মাঝখান দিয়ে বড়বাজার হাতের ডাইনে রেখে তিন নম্বর রাস্তায় প্রবেশ করে অনিমেষ। রাস্তায় মানুষের ঢল নেমেছে, ভিন্ন ভিন্ন প্রদেশের মানুষ, ভিন্ন ভিন্ন ভাষা। স্থলপথে যারা নদী পার হয়ে কচুবেড়িয়া বা চেমাগুড়ি দিয়ে বাসে করে মেলায় এসেছে, তাদের এক একটি তিরিশ চল্লিশ বা তার কাছাকাছি দলকে লম্বা দড়িতে ঘিরে পেশাদার দলপতিরা সাগর সঙ্গমে নিয়ে যাচ্ছে বা ভিন্ন ভিন্ন গলিতে ঢুকিয়ে যাত্রী নিবাসের দিকে এগিয়ে যাচ্ছে। রাস্তার পাশ ঘেঁষে শুয়ে বসে আছে অসংখ্য নারী পুরুষ। সব মিলিয়ে সাগরতীর্থ হয়ে উঠেছে এক ছোট ভারতবর্ষ। সুদীপ্ত চক্রবর্তীর ইনফরমেশন টাওয়ার থেকে বাংলা গান থামিয়ে মাঝে মাঝে নিরুদ্দেশ সম্পর্কে ঘোষণা হচ্ছে, অথবা যাত্রীদের মেলা প্রাঙ্গণে আগুন না জ্বালা বা চোরেদের কাছ থেকে সাবধান থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। হঠাৎ ডেপুটি ম্যাজিস্ট্রেট বিনয় চক্রবর্তী বলেন, ভাই অনিমেষ, চলো তো একটু সামনের গলিটার মুখটাই যাই, ওখানে একটা জটলা হচ্ছে। আচ্ছা চলুন দাদা। বিনয় চক্রবর্তী চাকরিতে অনিমেষের সিনিয়র, ব্যবহারিক জীবনে খুব ভালো মানুষ, কিন্তু ডান হাতের চেয়ে বাঁ হাত বেশি চলে বলে জেলা প্রশাসনে গুরুত্বপূর্ণ দায়িত্ব পাননি কোনোদিন। মেলায় কিংবা জেলায় অনিমেষের অবস্থান অনেক গুরুত্বপূর্ণ স্থানে, কিন্তু সে তার অবস্থান সিনিয়র বা জুনিয়র কাউকেই বুঝতে দেয় না। অনিমেষ তার সহযাত্রী অফিসারদের নিয়ে জটলার কাছে আসতেই কর্তব্যরত একজন জয়েন্ট বিডিও তাকে উদ্দেশ্য করে বলেন, দেখুন স্যার, ষোলো জনের দল, কেউ টিকিট কাটেনি, নৌকো করে এসে নেমেছে। কথাগুলি বলার সময় অফিসারটির চোখে মুখে তৃপ্তি আর সাফল্যের ছাপ। সরকারি নিয়ম, মাথা পিছু পাঁচ টাকা করে তীর্থকর টিকিট কাটতেই হবে। অনেকক্ষণ ধরে কচলাকচলি হচ্ছে স্যার, কিছুতেই টাকা বের করছে না, বলছে গরিব মানুষ, টাকা নেই। তা বললে তো হবে না, গরিবদের জন্য আলাদা নিয়ম নেই, সাধু সন্ন্যাসী হলে ছাড় দেওয়া যেত। সমস্বরে দলটির প্রায় সব নারী পুরুষই বলে ওঠে, হুজুর আমরা খুব গরিব, আমাদের ছেড়ে দিন।
অনিমেষ লক্ষ্য করে দলটির অধিকাংশ লোক হিন্দিভাষী হলেও কয়েকজন বাঙালিও আছে, বিশেষ করে তিনজন মহিলা এবং দুজন পুরুষ। তাদের সবাই বৃদ্ধ বৃদ্ধা বা প্রৌঢ় প্রৌঢ়া। অনিমেষের কৌতূহল হয়। অনিমেষ বলে, আপনারা কোথা থেকে এসেছেন? এক সৌম্য দর্শন প্রৌঢ়া বলে, বাবু, বৃন্দাবন ধাম থাইকা বাবারে দর্শন করতে আইছি। কিন্তু আপনি তো বাঙালি, বৃন্দাবন থেকে কেন? কপালের দোষে বাবু জলে ভাইসা গেছি। আপনার বাড়ি কি বৃন্দাবনে? আমি রাস্তার ফকির বাবু, বাড়ি বইল্লা কিছু নাই, রাস্তায় রাস্তায় ভিক্ষা কইরা খাই। এক হিন্দিভাষী বৃদ্ধ বলে, সব নসিব কা খেল হ্যায় হুজুর, ये औरत पूरब पाकिस्तान की थी, किसी तरह से हिंदुस्तान आई, लेकिन अपना आदमी से खो गई। প্রৌঢ়া অনিমেষের একেবারে কাছাকাছি। সে লক্ষ্য করে ওর ডান হাতে বড় করে হিন্দিতে উল্কি আঁকা বুলবুল বাই। অনিমেষের কৌতূহল আরও বেড়ে যায়। প্রৌঢ়াকে উদ্দেশ্য করে বলে, পাকিস্তানে কোথায় বাড়ি ছিল মা? ঢাকা জেলায় বাবু। চমকে ওঠে সরকারি অফিসার অনিমেষ সমাজদার। প্রৌঢ়ার গলায় শীতলক্ষ্যা মেঘনার ছোঁয়া। এই প্রচণ্ড শীতেও ঘামছে অনিমেষ। পুনরায় প্রশ্ন করে, ঢাকা জেলায় কোথায় মা? গ্রাম চাঁদশোয়া, থানা আড়াই হাজার। অনিমেষ প্রায় বাগরুদ্ধ হয়। ওর চোখ দুটিতে নীরবে বৃষ্টি ঝরছে, সারা শরীর কাঁপছে ওর। বুকের ভেতর শীতলক্ষ্যা মেঘনা পদ্মার ঢেউ যেন উথাল পাথাল করছে। সে ডান হাত দিয়ে বিনয় চক্রবর্তীকে ধরে বলল, তুমি কি পশ্চিম পাড়ার গুহবাড়ির কেউ? আপনি কে বাবু? এই তিরিশ বছর পরে অভাগীরে কেমনে চিনলেন? নয়ন পিসি, তোমার মনারে মনে আছে? মনা কেডা বাবু? পূব পাড়ার সমাজদার ডাক্তারের বড় ছেলে ছোট্ট মনা, যারে তুমি কোলে কোলে রাখতা। হ্যাঁ বাবু, আছে মনে আছে, সব মনে আছে। হায় দয়াল, আমার মনারে রক্ষা কইর দয়াল। অনিমেষ আর নিজেকে স্থির রাখতে পারে না। বিনয় চক্রবর্তীকে ছেড়ে প্রৌঢ়াকে জড়িয়ে ধরে বলল, নয়ন পিসি, আমি তোমার মনা, যাকে তুমি হাত ধরে সাঁতার শেখাতে, গান শুনিয়ে আদর করতে। উপস্থিত সব অফিসার আর পুণ্যার্থীদের চোখে মুখে এক স্বর্গীয় নীরবতা। নয়ন পিসি কান্নায় ভেঙে পড়ে। ওর কান্নার সাথে সাথে হিক্কা উঠছে। বালির উপর বসে কপালে হাত ঠেকিয়ে বলছে, বাবা কপিল মুনি, তুমি দয়ার সাগর বাবা, তুমি অভাগীরে ধন্যী করলে বাবা।
নয়ন পিসির পাশে হাঁটু গেড়ে বসে আছে অনিমেষ, আর পিসি ওকে ছেলেবেলার মতো এলোপাথাড়ি আদর করছে।
এদিকে সুদীপ্ত চক্রবর্তীর ইনফরমেশন টাওয়ার থেকে বাংলা গান বন্ধ করে বারবার ঘোষণা হচ্ছে, এলওজিএস মেলা, আপনি যেখানেই থাকুন শীঘ্র মেলা অফিসে চলে আসুন। স্মৃতি আর আবেগের আঙিনায় বাস্তব এসে সজোরে ধাক্কা মারে। অনিমেষ বলে, পিসি তুমি আমার সাথে চলো, আমি তোমাকে মায়ের কাছে নিয়ে যাব। ওর বারবার অনুরোধেও পিসি রাজি হয় না। মেলার মুখ্য পরিচালক ষোলো জনের জন্য আশি টাকা বের করে জয়েন্ট বিডিওর হাতে দিয়ে বলে, ওদের পিলগ্রিম টিকিটগুলো দিয়ে দিন। কি দরকার স্যার, কত মানুষ তো বিনা টিকিটে মেলায় ঢুকছে। অনিমেষ জানে ভিআইপি আর উচ্চপদস্থ অফিসাররা বিনা টিকিটে সপরিবারে সরকারি গাড়িতে বছর বছর মেলা ঘুরে যায়। তবু ইশারায় অফিসারটিকে থামতে বলে। তারপর সিভিল ডিফেন্সের একজন সিনিয়র স্টাফ অফিসারের দিকে চেয়ে বলল, মিস্টার সেন, ওরা খুব ক্লান্ত, পিলগ্রিম সেট কোথাও খালি নেই? আছে স্যার, আর একটু উত্তরে হেতালবনের পাশের সেটগুলো। বিনয় চক্রবর্তী বলল, চলো ভাই, পিসিদের থাকার জায়গাটা আগে করে আসি। কথাটা বলেই চক্রবর্তী সাহেব নয়ন পিসির পুঁটলিটাকে হাতে নিয়ে উত্তরের দিকে একটা গলি দিয়ে হাঁটতে শুরু করে, আর সবাই তাকে অনুসরণ করে। পিসির কাঁধে হাত দিয়ে হাঁটছে অনিমেষ, তাদের পিছনে পিছনে আসছে পুণ্যার্থী দলটি আর অফিসাররা। পিলগ্রিম সেট সহজেই পাওয়া গেল। অনিমেষ জয়েন্ট বিডিওর হাতে তিরিশটি টাকা দিয়ে নিকটবর্তী খড়ওয়ালার কাছ থেকে ধানের খড় কিনতে বলে। খড়ওয়ালা তিন আঁটি খড় দিয়ে যায়। অনিমেষের সাথে হাতে হাত মিলিয়ে অফিসাররা বালিতে খড় পাতল এই হঠাৎ দেখা অতিথিদের জন্য। ভোর রাত থেকে শুরু হবে মকর সংক্রান্তির পুণ্য স্নান। অনিমেষ নয়ন পিসির গলা জড়িয়ে বলে, পিসি ঘন্টা দুই বিশ্রাম করে নাও, তারপর স্নান করা যাবে। আমি সকালে এসে তোমাকে দেখে যাব। আমার লোকজন তোমাদের কপিলমুনির আশ্রম দেখাবে, ঘুরিয়ে ঘুরিয়ে মেলা দেখাবে। পিসি ঘাড় নাড়ে। অনিমেষ একটা বুক সমান চারকোনা পানীয় জলের ট্যাঙ্ক দেখিয়ে বলে, এটা একাশি নম্বর জলের ট্যাঙ্ক, হিন্দি আর বাংলায় নম্বর লেখা আছে। পথ হারালে জলের ট্যাঙ্কের নাম বলবে, পুলিশ পথ দেখিয়ে দেবে। নয়ন পিসি আবার ঘাড় নাড়ে। অন্যান্য পুণ্যার্থীদের অফিসাররা বারবার একাশি নম্বর ট্রাঙ্কটাকে চিনিয়ে দেয়, যাতে ওদের ভুল না হয়, সহজেই এখানে এসে অপেক্ষা করতে পারে।
সরকারি কর্তব্যের টানে অনিমেষ মেলা অফিসের দিকে পা বাড়ায়। পথে নেমে বিনয় চক্রবর্তী অনিমেষের কাঁধে হাত রেখে বলে, জানো ভাই, আমরাও ছিন্নমূল, আমাদেরও অনেক প্রিয়জন হারিয়ে গেছে, যাদের সাথে আর দেখা হয়নি। অনিমেষ লক্ষ্য করে কথাগুলো বলতে বলতে বিনয় চক্রবর্তীর গলা ধরে এসেছে, ওর চোখের কোণে জল। মেলা অফিসে দিন সাতেক রাত দিন বলে কিছু নেই, বিশেষ করে শেষ দুটি দিন। চোখের নিমেষে যেন সকাল হয়ে এলো। অনিমেষের মন পড়ে আছে নয়নপিসিদের পিলগ্রিম শেডে। সে মেলা অফিস ছেড়ে কোনাকুনি পথ ধরে একাশি নম্বর জলের ট্যাঙ্কের কাছে ছুটে যায়। শূন্য শেড, ওখানে কেউ নেই। রাতের পাতা ধানের খড়গুলো এখনও তেমনি আছে। অনিমেষ আবার ছুটতে ছুটতে মেলা অফিসে আসে। ওখানে তখন ভিআইপিরা গিজগিজ করছে, ওরা মূল ভূখণ্ডে ফিরবে। বিভাগীয় কমিশনার, জেলা শাসক আর পুলিশ সুপার ওকে দেখে উৎকণ্ঠার হাত থেকে স্বস্তি অনুভব করে। অনিমেষ বুঝতে পারে একটা অঘটন ঘটেছে, না হলে নিজের নিজের তাঁবু ছেড়ে এ সময়ে মেলা অফিসে ওরা আসতো না। জেলা শাসক তরুণ ভট্টাচার্য ওর কানে কানে বলে, লাইট হাউসের কাছে একটা যাত্রী বোঝাই নৌকা ডুবে গেছে, প্রায় একশো জনের মতো যাত্রী ছিল, কিছু লাশ পাওয়া গেছে, জনা পঁচিশের মতো যাত্রী জীবিত উদ্ধার করা গেছে, বাকিরা নিখোঁজ। আঁতকে ওঠে অনিমেষ, ওর ভয় হয়। কোথাকার যাত্রী ছিল স্যার? নৌকাটি মেদিনীপুরের ছিল। ঠিক আছে স্যার, আপনারা গিয়ে রেস্ট করুন, আমি সামলে নেব। তারপর অনিমেষ কারো দিকে না তাকিয়ে হাতে ঘোরানো ম্যানুয়াল টেলিফোনে ইনফরমেশন টাওয়ার চায়। সুদীপ্ত চক্রবর্তী টাওয়ার থেকে টেলিফোন ধরে। বলুন সাহেব। দাদা, একটা অ্যানাউন্সমেন্ট করতে হবে। বলুন। নয়ন পিসি বৃন্দাবন থেকে এসেছেন, আপনি যেখানেই থাকুন সবাইকে নিয়ে মেলা অফিসে চলে আসুন, আপনার মনা আপনার জন্য অপেক্ষা করছে। বারবার অ্যানাউন্সমেন্ট হলো, কিন্তু কেউ এলো না। সাগর মেলায় একবার কেউ হারালে সহজে তাকে ফিরে পাওয়া যায় না, এই মেলার এটাই সহজাত নিয়ম। তাছাড়া অভাগী নয়ন পিসি নিজেও হয়তো আর নিজের বেদনা জাগাতে চায়নি, হয়তো চায়নি তার মনা জানুক হারানো দিনের অব্যক্ত ইতি কথা। আজ এই সন্ধ্যায় আকাশের দিকে চেয়ে অনিমেষ দেখতে পায় সাত বছরের মনাকে কোলে করে আদর করছে যুবতী নয়ন পিসি। পরনে তার ধবধবে সাদা থান শাড়ি। অনিমেষের চোখে আষাঢ়ের বৃষ্টি নামে।